অনেকক্ষণ বাজায়নি।
জলই জীবন, কিন্তু স্কুলে পড়াশোনা খেলাধুলার ফাঁকে সত্যি কি মনে থাকে জল কখন খাওয়া প্রয়োজন? ওয়াটার বেলের উদ্যোগে তাই এবার অভিনব নজির আরামবাগ হাই স্কুলে। পানীয় জল খাওয়ার অভ্যাস গড়ে তুলতে স্কুলের নজিরবিহীন অভিনব উদ্যোগ। হুগলির আরামবাগ হাই স্কুলে চালু হয়েছে ওয়াটার বেল। নির্দিষ্ট সময় সেই বেল বাজলেই পড়ুয়ারা বোতল থেকে নিয়ম করে জল খাচ্ছে। স্কুলে পড়ুয়াদের জল কম খাওয়ার কারণে অসুস্থ হয়ে পড়ার প্রবণতা বাড়ছিল। সেটা মাথায় রেখেই প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় চিকিৎসকদের পরামর্শে এবং অন্যান্য শিক্ষকদের সহায়তায় এই নতুন নিয়ম চালু করেছেন। প্রত্যেক দিন সকালবেলা পড়ুয়ারা জল খেয়ে ক্লাসে ঢোকে সাড়ে দশটা নাগাদ। দুপুর বারোটা দশ মিনিটে তিনবার বেল বাজিয়ে জল খাওয়ার নির্দেশ দেওয়া হয়। যখনই বেল, পড়ুয়ারা বুঝে যায় এবার জল খেতে হবে। তখন তারা বাইরে গিয়ে বোতলে জল ভরে ক্লাসে ফিরে আসে এবং জল পান করে। যারা ভুলে যায় তাদের দিকে নজর রাখেন শিক্ষক শিক্ষিকারা। প্রয়োজনে ওয়াটার বটলও সরবরাহ করছেন তারা। বিকেল তিনটের সময় ফের ওয়াটার বেল, তখন আবার জল খাওয়া। গত একুশ জুলাই থেকে এই উদ্যোগ চালু হয়েছে। এই অভিনব পরিকল্পনার প্রশংসা করেছেন অভিভাবক, স্থানীয় মানুষ, চিকিৎসক মহলের সকলে। সবাই এক বাক্যে বলছে, এতে পড়ুয়াদের স্বাস্থ্য ভালো থাকবে আর জলের ঘাটতি হবে না শরীরে। চলতি বছরে শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য শিক্ষামন্ত্রীর হাত থেকে সম্মান পেয়েছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়। এবার তার নতুন পদক্ষেপ প্রশংসা কুড়োচ্ছে গোটা আরামবাগে।
তো তোমরা কি জানো একটু যদি বলো।
এটা একটা খুবই ভালো উদ্যোগ। এর মাধ্যমে যেমন আমরা জল খাওয়ার কথা আমাদের মনে পড়ছে, তেমনই স্কুলের নিয়ম শৃঙ্খলাও সঠিক বজায় থাকছে। ফলে আমরা ডিহাইড্রেশনের হাত থেকে রক্ষা পাচ্ছি। তারপর স্কুলের স্কুল
আজকে কি হলো? অ্যালার্ম বাজলো, কি বলো?
হ্যাঁ, পরপর তিনবার বারোটা দশে একবার অ্যালার্ম বাজার পর ছেলেরা জল ভরতে গেল। তারপর পাঁচ মিনিট পর পরপর তিনটে বেল পড়লো। তারপর ছেলেরা নিয়মমাফিক ক্লাসে প্রবেশ করলো।
তোমার নাম কি?
আমার নাম আদৃত মালিক, Class eight.
কোন ক্লাস?
কি কারণে, ঘন্টা কি কারণে?
আমরা আহ, আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের জন্য ওয়াটার বিলের ব্যবস্থা করেছি। তার কারণ আহ, আমরা লক্ষ্য করেছি বেশ কিছু ছাত্রছাত্রী যারা স্কুলে এসে জল কম খাচ্ছে। আমরা এখানে বিশিষ্ট আহ, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি, ডক্টর অশোক নন্দী, তিনিও আমাদের এই উপদেশ দিয়েছেন যে স্কুলের মধ্যে ছেলেরা যারা অসুস্থ হচ্ছে তার প্রধান কারণই হচ্ছে ওরা জল কম- কম খাচ্ছে। সেই জন্য আমরা ব্যবস্থা করেছি যে প্রথম ওরা দশটা পঞ্চাশে ওরা জল খেয়ে টয়লেট করে ওরা রুমে ঢুকে যাচ্ছে। তারপর বারোটা দশে আমাদের ওয়াটার বেল পড়বে।
এই বারোটা দশ থেকে বারোটা পনেরো পাঁচ মিনিট টয়লেট যাওয়া এবং এই পানীয় জল খাওয়ার জন্য ব্যবস্থা থাকছে। এছাড়া বারোটা বাজতে ঠিক পাঁচে আমাদের সম্মানীয় শিক্ষক শিক্ষিকা যারা ক্লাসে থাকবেন তারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের যে জলের বোতল থাকছে সেই জলের বোতলে তাদের জল খেতে সহযোগিতা করছেন। এইভাবে আমরা আবার তিনটে কুড়িতে ওয়াটার বেল বাজাচ্ছি। টিফিনের সময় এমনি তারা টিফিন পাচ্ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ছেলেদের স্বাস্থ্য যেন ঠিক থাকে। আমাদের আরামবাগ হাই স্কুলের স্নেহের ছাত্রছাত্রীদের ফলাফল খুব ভালো, সারা রাজ্যে তারা তাদের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। পাশাপাশি আমরা চাইছি তারা সুস্বাস্থ্যের অধিকারী হোক, কারণ স্বাস্থ্যই সম্পদ। আমরা আজকে থেকেই আমরা একটা দারুণ ব্যাপক সাড়া পেয়েছি। যে ছেলে মেয়েগুলো জল খুব কম খেত তারা কিন্তু আজকে ব্যাপক উৎসাহের সঙ্গে জল খাচ্ছে। তো আমরা চাইছি প্রতিদিন এই ব্যবস্থাটার মধ্য দিয়ে তাদের শরীরকে খুব সুস্থ এবং ভালো রাখতে। চিন্তা ভাবনা হলো মানে আমরা লক্ষ্য করছিলাম বেশ কিছু স্টুডেন্ট স্কুলে অসুস্থ হচ্ছে এবং কারো পেটে লাগছে, মাথায় যন্ত্রণা হচ্ছে। তো আমরা বিভিন্ন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি যে তাদের জলের ঘাটতি একটা প্রধান কারণ। সেই জন্য আমরা আমাদের স্কুল কর্তৃপক্ষ এবং সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আমি কথা বলেছি। আমার সম্মানীয় সভাপতি পরিচালন সমিতির প্রদীপ কুমার সিংহ রায় মহাশয়ের সঙ্গে কথা বললাম, সমীর বাবু আছেন, সমীর পাল সদস্য। এইভাবেই আমরা একটা পরিকল্পনা করেছি যাতে প্রতিদিন এইভাবে আমরা ছাত্রদের পানীয় জলটাকে সুন্দরভাবে তাদের খাওয়ানোর ব্যবস্থা করে তাদের শরীর এবং স্বাস্থ্যকে সুন্দর রাখতে পারি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।